Good evening friends, তো আমরা এখানে এগরোল বানাচ্ছি। এগরোল খেয়ে খেয়ে আজ ফাইনাল ম্যাচ দেখা হবে। তো হচ্ছে এখানে আমি এগরোল বানিয়ে নিলাম সবকটা, এক দুটো রয়েছে বাকি, সবাইকে দিয়ে দিয়েছি। এখন সবাই মিলে এগরোল খেয়ে এনজয় করব আর ম্যাচটা দেখব। এখন পর্যন্ত ইন্ডিয়ার কন্ডিশন খুবই খারাপ, কি হবে কি না জানি না। তো হচ্ছে এখানে ইন্ডিয়ার কন্ডিশন এখন একদমই ভালো না, কি হবে কি না জানি না। তো আমরা দেখা স্টার্ট করে দিয়েছি এদিকটায়। তো হ্যাঁ, ইন্ডিয়ার কন্ডিশন এখন লাস্ট মোমেন্টে এত ভালো হয়ে গেছে, কি বলবো। আর ফাইনালি ইন্ডিয়া জিতেও গেছে। কি করছো তোমরা দুজন মিলে?